আসসালামু আলাইকুম। আজকে আমি এডিবল কেক নিয়ে এলাম আপনাদের মাঝে। হ্যাঁ, এডিবল কেকটা হবে রাউন্ডের। তো এখানে আমি দুইটা কেক ইয়ে করব, ডাইস রেডি করেছি। এই যে এই একটা, এটা আট ইঞ্চি মোল্ডের, হ্যাঁ, আর এটা হলো ছয় ইঞ্চি মোল্ডের। এই দুটো একসঙ্গে বানাবো, একটা ডেকোরেশন করব আর এটা হলো এডিবল হবে। তো আমি এখানে ছয় সাতটা ডিম নিয়েছি। হ্যাঁ, তাহলে আমি সাতটা ডিম নিলে এখানে আমার দেড় কাপ ময়দা আছে। এই কাপটা দিয়ে মেপে নিয়েছি। এই কাপটা দিয়ে যে কোনো কাপ দিয়ে মেপে বা মেজারমেন্ট কাপ দিয়ে মেপে নিলে যার যেটা সুবিধা আর কি, ঘরে যেটা আছে সেটা দিয়েই একটা সঠিক মাপ হলেই হবে কাপ। তো মেজারমেন্ট কাপ থাকতে হবে এমন কোনো কথা নয়। আমি যেমন এই কাপটা দিয়ে মেপে নিয়েছি দেড় কাপ। আর হলো যেহেতু চারটা ডিমে এক কাপ, আর ময়দা নিলাম দুই টেবিল চামচ। এবার দিব বেকিং পাউডার। বেকিং পাউডারও দিব এক চামচ আর দেড় চা চামচ। আর এটা চকলেট কেক হবে, সেই জন্য
চার বোতল পানি নেই।
সেজন্য কোকো পাউডার দিব। এই যে কোকো পাউডার, এটা মালয়েশিয়ার কোকো পাউডার। কোকো পাউডারটা ময়দার সাথে মিশিয়ে দিচ্ছি। এখানে দুই টেবিল চামচ পরিমাণ দিব। তাহলে এটা হলো চার চামচ। এই চার চামচ দুই চামচ দিলে এক এক টেবিল চামচ হবে। তাহলে আমার দুই টেবিল চামচ হলে চার চা চামচ লাগবে। তাহলে চার চা চামচ দিচ্ছি। চার চামচে আমার তাহলে কি হলো দুই টেবিল চামচ। আমি আবার বলছি, দুই চার চামচে এক টেবিল চামচ, তাহলে দুই টেবিল চামচ হলে আমার চার চা চামচ লাগবে। চার চা চামচ কোকো পাউডার আমি এখানে দিয়ে দিলাম। এখন আমি ডিমগুলোকে, ডিমের কুসুম আর সাদা অংশ আলাদা করব। এটা এক সাইডে রেখে দিলাম। এখানে আমি ছয়টা ডিম নিব। একটা ডিম বেশি নিব, এটাও কারণ আছে, আপনাদেরকে দেখাচ্ছি, কারণটা বলছি।
যাত্রাবাড়িতে অ্যাভেলেবেল, কিন্তু
গুলা একটু কেমন জানি লাগতেছে। আমি কি কালকে যাত্রা বাড়ি একেবারে অ্যাভেলেবল।
কেন বলছি, এই যে ডিমগুলো, ডিমগুলো একটু বড় সাইজের নিলে ভালো।
আরো খানিকটা তোমার বিশ্বাস হলো না ভালো আছে।
আমার ডিমগুলো একটু ছোটো সাইজের হয়েছে, এই জন্য একটা ডিম বেশি নিয়েছি। ডিমগুলো সাধারণত পঞ্চাশ থেকে পঞ্চান্ন ওজনের
ওরা লাগে মাগো।
আমার তো ছয়টা তোমার, আমি খালি বলছি একটা জিন্সের জ্যাকেট আর একটা লং সোয়েটার, আর তো কিছু চাইনি মাগো।
হলে বেশি ভালো হয়।
দুইটা ট্রাঙ্কটাতে জায়গা হয় না,
জিন্সের জ্যাকেট আমি কবে থেকে চাচ্ছি?
ওইটা থাকলে হুম
ছোট বড় আছে দেখে একটা ডিম বেশি নিলাম। আমার ডিম ভাঙা হয়ে গেছে। এখন আমি বিট করব।
কেকগুলা পিঠা হয়ে যায়।
ভিডিও তো শুরু করেনি, ভিডিও শুরু করলে
করছে।
আসুক আসুক। এই যে আমার কুসুমগুলা আলাদা করলাম, সাদা অংশ। এখন আমি বিটার এক বিটার।
কোথায়
এখন আমি চিনি দিব।
নিয়ে আসছে?
চিনি কখনো একবারে দিতে হয় না, একবারে খেয়ে ফেলবো। চিনিটা অল্প অল্প করে ঢালতে হয়। এই যে আমার চিনি অল্প অল্প করে দিচ্ছি। এবার দিব ভ্যানিলা এসেন্স। পেস্ট্রি কেকে পেস্ট্রি কেকে তেল দিতে হয় না, ভ্যানিলা এসেন্স দিচ্ছি।
এবার কুসুমগুলো দিয়ে দিব, দিয়ে বিট করব। চিনিটা মিশিয়েছি কিনা আমি এভাবে এক বিটাটা বন্ধ করে একটু টেস্ট করব। যদি চিনি থাকে তাহলে শব্দ হবে খসখস, চিনি না থাকলে শব্দ হবে না। আমার মনে হচ্ছে চিনিটা আর একটু গুলাইতে হবে, এই জন্য আবার দুই মিনিট বিট করব। এখন ময়দাটা মিক্সড করব। আর এদিকে ডাইস রেডি করে রাখছি একটু তেল দিয়ে, এটাও তাই, দুইটা দুইটা কেক একসঙ্গে হবে।
কখন?
ঠিক আছে,
আমার ব্রেসলেটটা দিয়ে হবে না?
চেন বেশি দেখি টাকা ভরে আবার আবার টাকা ভরবো, আবার দিব।
ব্রেসলেট কত বানাইছে?
এবার ময়দাটা দিব।
আন্টি কি বলছে?
আন্টি বলছে যে এগুলো একটা নিবে, টাকা তো
এই যে ময়দাটা মিশিয়ে রাখছিলাম যে কোকো পাউডার সহ ডিমের সাথে অ্যাড করছি, অল্প অল্প করে দিয়ে মিশাবো।
তোমায় একটা সুন্দর একটা
দেখা যাচ্ছে কিনা জানি না,
দিই
খুব দ্রুত মিশাবো।
সুন্দর বেশি দিলে আর একটা সুন্দর দিলে এরকম একটা
এটাতে চাইলে চকলেট লিকুইড করে দেওয়া যায়। তারপরে এখন এটা আমি ডাইসে ঢালবো। মিশানো মোটামুটি হয়ে গেছে।
বোঝাতে পারি। আব্বা দোকানে নিয়ে আসলো না,
মিক্সড করার পরে আমার এটা এরকম একটা ইয়ে হয়েছে। এখন ঢেলে দিচ্ছি।
এখানে খোলা খোলা বাজার বোনটা ওখানে
বেশিরভাগটা বড় ডাইসে দিলাম, আট ইঞ্চি মোল্ডে।
না
এই যে দেখুন, এবার দিব এই মোল্ডটাতে, সরাইলাম, গামলাটা ভালো করে মুছে দিব।
বাপরে বাপ,
একটা মানুষ আসছে বাসায়, নষ্ট করে দিল।
এই যে ঢালার পরে এটা এভাবে পাম্পিং করা।
দিয়ে দিয়ে রাখে আল্লাহ, আর এখন অপমান করতেছে।
তুমি কিছু বলবা হেলাপুর?
দুইটা কেক আমি একটা ইলেকট্রিক ওভেনে দিলাম, এই যে দুইশো ডিগ্রি সেলসিয়াসে, আর টাইমটা দিয়েছি তিরিশ মিনিট।
হ্যাঁ, হ্যাঁ, সবারই সঠিক জানি না, টাকা একটু সবাই
এইটা নতুন ওভেন হলে দেড়শো একশো পঞ্চাশ দিলেই হয়, কিন্তু যেহেতু এটা পুরাতন, এই ওভেনটা আমার প্রায় বিশ চব্বিশ বছর হয়েছে, দুই হাজার সালে কেনা ছিল।
হ্যাঁ, আমরা একটু আগে যাবো। আমাদের এই যে চাচি আসে নাই, চাচি আসলে পরে আমি
সেই ওভেনটা এখন একটু কম ইয়ে হয়। নতুন ওভেন হলে একটু ডিগ্রিটা কম, তাপমাত্রাটা কমায় দিলেই হয়, দেড়শো ডিগ্রি সেলসিয়াসে দিলেই হয়।
আমি এই যে নামাজ পড়ে উঠে।
আর একটা দিয়েছি চুলায় ননস্টিক ফ্রাই প্যানে, এই যে ঢেকে, এই যে দেখুন চুলাতে তাপমাত্রাটা দেখুন। আর লং দিয়ে ঢাকনাটার ইয়ের ছিদ্রটা বন্ধ করে নিয়েছি, লং বা কাগজ দিয়ে বন্ধ করে নেবেন। ত্রিশ মিনিট আমাকে অপেক্ষা করতে হবে। এখন কেকের ক্রিমটা আমি বিট করব। এই যে আমি নিয়েছি ট্রপিক্যাল ক্রিম, হ্যাঁ অনেক রকমের হুইপ ক্রিম আছে, এটা আমি নিয়েছি ট্রপিক্যাল হুইপ ক্রিমটা। এখান থেকে আমি, আর এটা হলো কেক সিরাপ, চিনিটাকে ভিজিয়ে রেখেছিলাম পরিমাণ মতো, আর একটু ভ্যানিলা এসেন্স দিচ্ছি কয়েক ফোঁটা। এটা হলো কেক সিরাপ তৈরি হয়ে গেল, কেকটার মধ্যে দিতে হবে। আর এখন হলো ট্রপিক্যালটা এই যে খুলছি কিভাবে দেখুন, এই যে, এই যে এখন এটা কাপ দিয়ে আমি মেপে নিব, দুই থেকে আড়াই কাপ নিব কেকটার জন্য।
এক, দুই, আড়াই, এখানে আড়াই কাপ হুইপ ক্রিম নেওয়া হলো। আর এটাকে আমি এভাবে আবার স্টাপলার মেরে দিব, মেরে ডিপ ফ্রিজে রেখে দেব। স্টাপলার দিয়ে ডিপ ফ্রিজে রেখে দিব। কাপটার গায়ে অনেকগুলো হুইপ ক্রিম লেগেছিল, ওটাকে মুছে দিচ্ছি। এটা আমি প্রায় দুই থেকে তিন মিনিট বিট করে নিব। মোটামুটি আমার ক্রিমটা হয়ে এসেছে, আর একটু বিট করব। এখন একটু ভ্যানিলা এসেন্স দিয়ে নিব ক্রিমের মধ্যে। আর হুইপ হুইপ ক্রিমটা এমনি মিষ্টি থাকে, এক চার চামচের পরিমাণ দিলাম। তারপরে যদি আপনারা মিষ্টি চান, আরও মিষ্টি চান, তাহলে আইসিং সুগার আর তান আইসিং সুগার দিতে পারেন পরিমাণ মতো, মিষ্টিটা যেরকম খান এক প্রায় এক কাপের মতো। আর হলো তা না হলে কনডেন্স মিল্কটা দিতে পারেন। যে আমি এখন কনডেন্স মিল্ক দিব। কনডেন্স মিল্ক দিলে ঝামেলা কম, মিষ্টিও হয়, আবার আপনার টেস্টও বাড়ে ক্রিমটার। তো এখানে প্রায় আধা কাপের মতো আমি কনডেন্স মিল্ক দিয়ে নিচ্ছি।
আপনারা চাইলে আর একটু দিতে পারেন, মিষ্টি আরও বেশি চাইলে আর একটু দিতে পারেন কনডেন্স মিল্ক। আমার এটা হয়ে গেছে। এই যে দেখুন,
কোনো কামনা হচ্ছে না।
আমি ছোট না, আমি এক বছর পর আঠারো হয়ে যাব,
ক্রিমটা যখন উপর করলেও পড়বে না, নড়বে না, টাইট হয়ে গেছে।
আর এক বছরও নাই, আর আট মাস।
তার বাবা কালকে বললো যে মেয়ের ইয়ে করবা নাকি, মাইকিং করতেছে, মাইকিং না মোবাইলে।
এই যে দেখুন, ক্রিমটা পড়বে না, উপর করে নিয়েছি। তো এরকম ইয়ে হলে বুঝবেন যে ক্রিমটা হয়ে গেছে। আমি এখন ক্রিমটাকে নর্মাল ফ্রিজে রাখবো, কেকটা হলে তারপরে ক্রিমটাতে দিব। কেকটা বের করলাম, এটা মাশাআল্লাহ সুন্দর হয়েছে, সফট হয়েছে।
হুম, ঢাকা মার্ট, ঢাকা মার্ট তো ভালো কোম্পানি।
এখন এটা মাঝখান দিয়ে কেটে নিব, চাকু দিয়ে কেটে নিচ্ছি। তারপরে কেক সিরাপ দিব। এই যে কেক সিরাপ বানিয়ে রেখেছিলাম, কেক সিরাপটা দিয়ে দিচ্ছি। কেকটা তাড়াতাড়ি ঠান্ডা হওয়ার জন্য ফ্যান ছেড়ে দিয়েছি। এই শীতের মধ্যেও ফ্যানের বাতাস খেতে হচ্ছে, খালি কেকটা ঠান্ডা হবে তাই। তো তারা আছে।
এই শাড়িটা নওশিন আপু এগুলা এনে দিছে, ফুল হাতা।
কেক সিরাপটা আমার দেওয়া হয়ে গেল। এখন আমি ক্রিম দিয়ে দিচ্ছি।
আমরা তো গেলাম কিনতে, দেখলাম না, পাইলাম না। ইয়েতে গেলাম না
হ্যাঁ,
যে ক্রিমটা বের করে মাঝখানে দিয়ে দিলাম।
রাজধানীতে, সব শেষ হয়ে গেছে বলে। কারণ বিয়ের মৌসুম না, আগে কিনে রাখা দরকার ছিল।
থাক, এটা দিয়ে হয়ে গেছে। কালো হয়েছে দেখে কালোটা ধুইতে হবে, কালো রং গেছে।
সারিকারা বিয়ে খেয়ে আসছে, এখন সারিকারা বিয়ের গল্প করতেছে, সারিকা আর সারিকার মা, কিন্তু আমি শুনতে পাচ্ছি না কারণ আমি তো কাজে ব্যস্ত।
কি শাড়ি ছিল?
তো আমার এপাশে
জামদানিও কিনে নাই একটা।
কেক ক্রিম লাগানো হয়ে গেছে, এখন উপরে ক্রিম লাগাবো।
এই কথা না বলবো কোথায় জানি বেশি।
হুম, এখানে একটু কেক সিরাপ দিয়ে নিই। কেকটা পুরোপুরি কি দেখা যাচ্ছে? উপরে একটু কেক সিরাপ দিব, দিয়ে ক্রিমটা দিয়ে ঢেকে দিব।
এই যে যে ও সরি,
পুরা কেকটাকে আমরা এখন ঢেকে দিব। ক্রিমটা আমার ঢাকা হয়ে গেছে, এই যে দেখুন। এখন এটাকে আমি নর্মাল ফ্রিজে কিছুক্ষণ রাখবো, তারপরে আবার বের করে আবার ডেকোরেশন করব। এরকম একটা জিগজ্যাগ দিয়ে আমি কেকটাকে এভাবে, আমি বেশিক্ষণ রাখি না যেহেতু আমাদের তাড়াহুড়া, আর একটু রাখলে ক্রিমটা ভালো মতো বসলে ডিজাইনটা আর সুন্দর হতো। তো কিছু করার নাই, কিছুক্ষণ পরে কেকটা আমাদের কাটতে হবে, এই জন্য আমরা খুব দ্রুত ইয়ে করতেছি, তাড়াহুড়া করতেছি। এখানে তো আমার ছবিটাই বসবে, এই জন্য এখানে আর কোনো ডিজাইন দিব না, এটা সমান করে নেব। দেখা যায়, দেখা যায়, নিচে নিচে। ওকে, এই যে আমার সেই ছবি, এটা সুগার পেপার দিয়ে তৈরি করা। হুম, তো আজকে যার ছবি তাকে সারপ্রাইজ দিব। আমার খুব প্রিয় একজন মানুষ।
এখন তো নটা সাড়ে নটা কিভাবে হ্যাঁ নানা ভাই
আছে এগারোটায় শেষ, সাড়ে দশটায় শেষ।
সবাই চলে এসেছে।
যারা উড়াবে উড়াবে।
এডিবল কেকে বেশি ডেকোরেশন লাগে না।
স্যান্ডেল গুলা কই ভাবি?
এই যে স্যান্ডেল, ওই যে স্যান্ডেল,
বোন বোরহানিটা আছে, বোরহানি দিয়ে
তারপরে
নো
সব ছাদে নিয়ে গেছে।
এভাবেই আমি শেষ করব গোলাপ দিয়েই, গোলাপি নজেল দিয়ে
বিশাল চালাও নিয়ে গেছিল মুখে বসার
চলেন দশটা জায়গা।
এইচ ডি টু দিয়ে আমি ডিজাইন করছি।
সব তো রান্না কমপ্লিট, সব তো মশলা মশলা সব। এই যে স্যান্ডেল, এই যে
হুম
বাইরে ঘরের, আমি তো বাইরে দেখি।
হুম ঘরে, ওই যে ওইখানে একটা ঘরে।
হুম খুবই সিম্পলভাবে এটা ডেকোরেশন করে ফেললাম তাড়াহুড়া করে। এই মনে প্রথম এত তাড়াতাড়ি একটা কেক হলো না রে, মাশাল্লাহ যা হয়েছে আলহামদুলিল্লাহ এত অল্প সময়ে।
হ্যাঁ।
তো তো মাশাল্লাহ আমার কেকটা হয়ে গেল। তো অনেকে মনে করে এডিবল কেকটি অনেক কঠিন, আসলেই না। দেখুন কত তাড়াতাড়ি কেকটি হয়ে গেল। আর এই কেকের ডেকোরেশনও খুব সহজ, অল্প করতে হয়। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।